Medicare সুবিধার আওতায় ১০টি ব্যয়বহুল প্রেসক্রিপশন ওষুধের দাম কমাতে ওষুধ কোম্পানিগুলোর সাথে চুক্তিতে পৌঁছার কথা জানিয়েছে বাইডেন প্রশাসন। বৃহস্পতিবার মেরিল্যান্ডের লার্গোতে এক অনুষ্ঠানে একথা জানান প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। বাইডেন বলেন, ঐতিহাসিক এই চুক্তির মাধ্যমে শেষ পর্যন্ত তারা বড় ওষুধ কোম্পানিগুলোকে পরাজিত করেছেন। এর ফলে দেশের সিনিয়র সিটিজেনদের $1.5 বিলিয়ন খরচ কমবে বলে জানিয়েছেন president Biden.
President Joe Biden and Vice President Kamala Harris.
নির্বাচন থেকে প্রেসিডেন্ট জো বাইডেনের সরে দাঁড়ানোর পর বৃহস্পতিবার প্রথমবারের মতো একসঙ্গে জনসমক্ষে কোনো অনুষ্ঠানে অংশ নেন প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। প্রেসক্রিপশন ওষুধের দাম কমানোর ঘোষণা দিতে মেরিল্যান্ডের লার্গোতে আয়োজিত এই অনুষ্ঠানে বিপুল করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে প্রথমে বক্তব্য রাখেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। জো বাইডেনকে অসাধারণ প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করে তিনি বলেন, তার প্রশংসা করে শেষ করা যাবে না।
Our extraordinary President Joe Biden.
Kamala Harris বলেন, প্রেসিডেন্ট বাইডেন দেশের জন্য যা করেছেন এবং যেসব সমস্যার সমাধান করেছেন তা দেশের খুব কম নেতাই করেছেন।
On so many issues, including to expand access to affordable health care like than Joe Biden.
দেশের মানুষের জন্য লড়াইয়ে আর একটি বিজয় অর্জিত হয়েছে উল্লেখ করে প্রেসিডেন্ট বাইডেনকে ধন্যবাদ জানান হ্যারিস। সঙ্গে সঙ্গে দর্শক সারি থেকে thank you জো স্লোগানে মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানের স্থল। হ্যারিস আরও বলেন, তারা বিশ্বাস করেন দেশের প্রতিটি সিনিয়র সিটিজেনের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং মর্যাদার সাথে বাঁচার অধিকার রয়েছে। কারোরই তাদের ওষুধ কেনার জন্য দুর্ভোগ পোহানো উচিত না।
And as Vice President, together with Joe Biden, our president.
পরে প্রেসিডেন্ট বাইডেন বলেন, তিনি এই দিনটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন।
I've been waiting for this moment for a long, long time. First time I
কামালা হ্যারিসকে অসাধারণ সহযোগী হিসেবে অভিহিত করেন বাইডেন।
have an incredible partner. The progress we've made, she's going to make one hell of a president.
President বলেন, জীবন রক্ষাকারী ওষুধের খরচ জোগাতে দেশের অনেক সিনিয়র সিটিজেনকে কি পরিমাণ দুর্ভোগ পোহাতে হয় তা কল্পনাও করা যায় না। তার বাড়িতেও সেটি তিনি প্রত্যক্ষ করেছেন।
Do we have enough insurance? Can we afford the medical bills? We'll have to sell the house to get a second mortgage.
বাইডেন বলেন, বছরের পর বছর ধরে এমন পরিস্থিতি মেনে নিতে পারেন না তারা, সে কারণেই এ সমস্যা সমাধানের জন্য প্রচেষ্টা চালিয়ে যান।
We know it isn't just about health care. It's about your dignity.
Health care কোনো সুবিধা নয়, অধিকার হওয়া উচিত বলে মন্তব্য করেন প্রেসিডেন্ট।
Kamala and I are here today to make a major announcement on our efforts to lower.
ওষুধ কোম্পানিগুলোর সঙ্গে তাদের এই চুক্তির ফলে মানুষের জীবন রক্ষার পাশাপাশি করদাতাদের বিলিয়ন বিলিয়ন ডলার বাঁচবে বলেও জানান জো বাইডেন।
We'll save the taxpayers over the next 10 years $160 billion.
তবে 2026 সালের জানুয়ারি থেকে চুক্তিটি কার্যকর হবে বলে জানান president. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।